কি হয়েছে তোমার? অনেক দিন থেকে দেখছি সকাল নেই, বিকাল নেই, রাত নেই, আমার সাথে কথা বলছো না। আমি খালি ফলো করছি তোমাকে। আজকে বাধ্য হয়ে বলতে হলো, বললাম আজকে তোমাকে যে কি হয়েছে তোমার?
আমার কি হয়েছে তোকে বলতে হবে?
না কথা বলো না, আমি আসলে নর্মালভাবে ভাত দিয়ে দিচ্ছ, কোনো কথা নেই।
আর কি করবো,
পুজোর মোমেন্টে আমি খাটাখাটনি করছি, কি বিক্রি হলো, কি তোমাদের কাস্টমার, এইসব আলোচনাও করো না কোনো দিন।
আমার দরকার নেই, আমার এমনি মন টন ভালো লাগছে না, সরে যাও।
কেন কি হয়েছে? আরে হ্যাঁ বলো, কি ব্যাপারটা কি হয়েছে বলো?
জানো না কি হয়েছে? জানো না কি হয়েছে? একটা ওরকম মানুষ চলে গেল, পোস্ট করছি, লোকে হয়তো ভাববে যে বাবা এর মনে হয় বেশি দরদ উতলে উঠেছে, এ খালি কন্টিনিউ পোস্ট করছে, কন্টিনিউ পোস্ট করছে। কিন্তু আমার তো নিজের মন থেকে করছি আমি, আমার তো ভালো লাগছে না। তারপরে হচ্ছে পুজোর মোমেন্টে বলছো, পুজোর মোমেন্টে কি হয়েছে? আমাদের আবার কিসের পুজো? কিসের পুজো আমাদের?
কেন?
কি আর হয়েছে আমাদের? ওইসব পুজো পুজো দেখিয়ে লাভ নেই, ওইসব পুজো পুজো দেখিয়ে লাভ নেই।
সে তো সে তো এইসব বিষয় নিয়ে মন খারাপ হবেই।
যেই মানুষটা চলে গিয়েছে ওই সেইটার জন্যই মনটা সবসময়ই খারাপ লাগে।
হুম, এটা তো এটা তো মন খারাপ হবেই।
ফোন খুললেই সবসময়
আমরা তার গানে একটা ভাইরাল হচ্ছি না,
চা। আমার আমাদের কি সে রক্তের কিছু? রক্তের কিছু না, আমাদের কোনো রক্তের সম্পর্ক না, কিন্তু রক্তের সম্পর্ক থেকেও সেই মানুষটা বেশি ছিল। আজ তো বুঝতে পারছো, গান শুনে যখন হৃদয় কেঁপে উঠতো, তাহলে সেই মানুষটা চলে যাওয়ার পরে কষ্টটা তো বোঝাই যাচ্ছে, বোঝা যাচ্ছে না?
অবশ্যই হ্যাঁ।
সবাই ফিল করতে পারছি আমরা, কেউ দেখাচ্ছে না আর আমরা হয়তো দেখাচ্ছি।
তার একটা যে কোনো গানে সে যে কোনো ক্রিয়েটার,
আবার অনেকে না দেখার অনেক অনেক মানুষ আছে না দেখারও ভান করছে।
না না ক্রিয়েটার যারা যারা ক্রিয়েটার আছে তারা তো কিছুটা একটা গানে না একটা গানে তো করেছেই।
না না, তারা কিছুই করে না। দেখছো না আমাদের পশ্চিমবাংলার মানুষ কজন, কটা বাংলা পোস্ট দেখেছো?
তাহলে তার
কটা বাংলা পোস্ট আছে, কটা বাংলা কমেন্ট আছে বাংলা পোস্টে? বাংলা পোস্টে কটা বাংলা কমেন্ট আছে? আর যত আসাম ভাষার অন্য ভাষার যত পোস্ট আছে কমেন্ট দেখবা তো হাজারে লাখে কমেন্ট।
তো এটা তো এটা তো বাস্তব, এটা তো হবেই। ও ওই জুবিন জুবিনদা হচ্ছে পার্টিতে ঢুকে গেলেই তো তোমার কমেন্টে ভরে যেত। জুবিনদা তো আজকে পার্টিতে নেই বলে, ও ধর্ম জাতি কোনো কিছু নেই।
ওইটাই হচ্ছে কথা, ওইটাই হচ্ছে কথা,
জুবিনদা নিজে মুখে বলে গেছে, ঠিক আছে, আমার ধর্ম,
ওইটাই হচ্ছে কথা। বলেছে না আমার কোনো ধর্ম নাই, আমার কোনো জাতি নাই, আমার কোনো ভগবান নাই, আমি মুক্ত, আমি কাঞ্চনজঙ্ঘা।
হ্যাঁ জাতি নাই, হ্যাঁ মোর মুক্ত।
কাঞ্চনজঙ্ঘা মানে কি? কাঞ্চনজঙ্ঘা যেমন দাঁড়িয়ে থাকে স্টিল, তার কোনো কিছু আলাদা কোনো কিছু নেই। কাঞ্চনজঙ্ঘা মানুষের দেখার জন্য পাগল হয়ে যায়, এটাই তো বুঝিয়েছে।
তাকে কেউ নড়াতে পারে না কাঞ্চনজঙ্ঘাকে, কাঞ্চনজঙ্ঘা স্টিল থাকে। কথার মানে বুঝতে হবে না। আর যেই মানুষটা সারা জীবন বলে এসেছে আমি আধা বাঙালি, বাঙালিরা দেখো, ছি, ধিক্কার জানাই।
মন বাঙালিদের মন খারাপ হবে না তো, বাঙালিরা তো পার্টি চেনে। এটা তো
আমি তাই ভাবছি আমি পুজোর মধ্যে একটা ভিডিও যাচ্ছে না আমার চ্যানেলে, আমি কত কিভাবে ভিডিও বানাবো, কিভাবে কি করব, এদিকে ফোন খুললেই তো এইগুলো আসছে, আমি তো নিজেকেই কন্ট্রোল করতে পারছি না।
আরে বাঙালিরা, হ্যাঁ বাঙালিরা বাঙালিরা পার্টি চেনে,
ঘুম, কালকে সারা রাত ঘুমের মধ্যে দেখেছি, শুধু মনে হচ্ছে জুবিনদা সব কিছু। এই খাবার ছুঁয়ে বলছি সকালবেলা, ঠাকুর গুরুদেবের দিব্যি, কি জানি এরকম হচ্ছে কেন।
এরা হবে। আমরা ক্রিয়েটার মানুষ, আমরা তো তার গান নিয়েও তো একটা গানে ভাইরাল হয়েছো, যে কোনো গানে তোমার যদি তিন হাজার লোকে দেখে, তাও তো তার গানে তোমার তোমাকে তিন হাজার লোকে দেখেছে। এগুলো তো কারোর মনে হবে না। গান করতে হয় গান করছি, ভিডিও করতে হয় ভিডিও করছি।
সব স্বার্থপর, সব নায়ক জাতগুলো স্বার্থপর আমাদের এখানে।
হ্যাঁ, এই যে দেব, দেবদা কি করেছে?
ছি,
দেবদার আজকে ভাইরাল কিসে?
বলেছি আমি সেদিনকে ভিডিওটা বলেছি,
দেবদা তো আজকে ভাইরাল ভিডিও, আজকে এখানে মিটিং হচ্ছে চলে যাচ্ছে, আজকে বড় মার কাছে চলে আসছে দেবদা, লক্ষ লক্ষ মানুষ রঘু, হ্যাঁ রঘু ডাকাতের জন্য বড় মার কাছে এসেছে।
রঘু ডাকাতের জন্য সেদিনও বড় মার কাছে এসছে। এ তো কালকে না পরশু দিনটাই মনে হয় এলো ইয়েকে নিয়ে, ওই যে খাদান বইয়ের নায়িকাটাই তো রঘু ডাকাতের নায়িকা, কি নাম যেন মেয়েটার।
হ্যাঁ, এখন মানে অ্যাড করে বেড়াচ্ছে, একটা খাদান আসছে সব জায়গায় চলে যাচ্ছে, সব জায়গায় অ্যাড করে বেড়াচ্ছে।
দেবদার কোনো ভিডিওতে, এই কোনো চ্যানেলে কোনো পোস্ট নেই, মানে জুবিনদাকে নিয়ে একটা মানে একটা নিজের পাশাপাশি দাঁড়িয়ে একটা পোস্ট পর্যন্ত করেনি ভালো করে।
ছি,
শুধু উনিশ তারিখে জুবিনদা এই দেবের ফেসবুক পেজে শুধু জুবিনদাকে নিয়ে, জুবিনদার একটা ছবি দিয়ে শুধু লিখে রেখেছে মিস you miss you ভাই, ওটাই ওটাই সবকিছু, একটা পোস্টেই সব শেষ।
এই রে, এইটা এইটা সাংসদ দেবদা। হ্যাঁ, দেবদা আজকে আজকে যদি জুবিনদা পার্টিতে ঢুকে যেত,
না না আমার না না আমার কাছে কথা হচ্ছে জুবিনদা বাইরের ঠিক আছে, জুবিনদা আসামের ঠিক আছে, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় কি সে আসেনি?
আসামে আসামের না না আসামের ঠিক আছে, আসামেরই খালি গান করেছে।
না আমাদের টলিউডে সে কিছু দেয়নি? গান গেয়েছে, যেই মানুষটা চল্লিশ রকম ভাষায় গান গেয়েছে,
হ্যাঁ, তাহলে দেবদা দেবদা তো তো তোমার তাহলে আসামেই চলে যেত তো, দেবদাকে তো আসামেই শুটিং করতে হতো, আসামের ভাষাতেই গান করতে হতো।
তা সেটাই কথাই তো বলা হচ্ছে। তাহলে এখানে এসে সে গান, বেঙ্গলে এসে সে গান গাইলো কিসের জন্য, কি কারণে?
হ্যাঁ, মানুষ হচ্ছে বেইমান।
আর সেই গানগুলো গেয়েছে রাত্রি দুটো আড়াইটের সময়, সেই গান দেবের বইয়ের যে গান, সেই হিট গান, স্যাড গান,
হুম, দেবদাকে আজকে কিসে চিনিয়েছে, কিন্তু দেবদার উচিত ছিল না আসামে যাওয়ার একটুখানি দেখার জন্যে,
সেটা অভিনয় ফভিনয় আমাদের দেখে লাভ নেই। আমাদের হচ্ছে শুধু একটা, না না শুধু শুধু একটা বইয়ের মধ্যে শুধু তো অভিনয় দেখে মানুষ তো, মানুষের মানে মন ভালো হয় না, মানুষ আনন্দ পায় না।
মানে অ্যাডের জন্যে ব্যস্ত।
একটা গানের মধ্যে তো সুপারহিট গানও প্রয়োজন, একটা বইয়ের মধ্যে প্রয়োজন কি না? তাহলে সে সুপার, আর দেবের গলার গান, জুবিনদারের গলার গান, মানে দেব যে দেবের বইয়ের যে গান, মনে হচ্ছে কি দেবই গাইছে, তার গলার ভয়েসের সাথে এমন মিল।
দেবের বইয়ের দেবের বইয়ের যখন স্যাড গানগুলো জুবিনদার গাইতো, রাত্রে সন্ধেবেলার ফ্লাইটও ধরেছে আসাম থেকে বা কোনো জায়গা থেকে, সেখান থেকে সে কলকাতায় নেমেছে ফ্লাইটে।
দেবদার এটা উচিত হয়নি।
জিৎ গাঙ্গুলি আর জুবিনদা মিলে। জিৎ গাঙ্গুলি রেগে যেত, ধর এই রাত্রেবেলা মাঝরাতে কখনো গান হয়? তখন জুবিনদা বলতো না, এই গান এইরকম টাইমে ছাড়া আমি গাইতে পারবো না। তাহলে রাত জেগে জেগে সেই মানুষটা সেই স্যাড গানের সুর মিলিয়েছে।
ছি। আরে দেবদা আসাম চলে যেত। দেবদা যদি ভিডিওটা কোনো কার মাধ্যমে যদি শেয়ার হয় দেবদার কাছে, দেবদাকে আমি বলছি, দেবদা আসাম চলে যেত। দেবদা যদি পার্টিতে থাকতো,
ও শেয়ার হবে না, আমরা তো চুনোপুটি, আমাদের ভিডিও শেয়ার হয়
হ্যাঁ আমরা চুনোপুটি সেটা ঠিক আছে, এবার হচ্ছে জুবিনদা যদি পার্টিতে থাকতো তাহলে দেবদা চলে যেত। ছি দেবদা, তোমাকে এরকম ভাবতে পারিনি।
না। না আমাদের আমাদের না না কলকাতায় যখন এসেছিল গত বছর জুবিনদা, ড্রিঙ্ক করা ছিল না, এইটা হচ্ছে কলকাতার মানুষের চোখের বিষ, হ্যাঁ বেঙ্গলের মানুষের চোখের বিষ।
তোমার বই আমার ভালো লাগে দেখি। হ্যাঁ হ্যাঁ, আর কেউ মানুষের ড্রিঙ্ক করে না। হ্যাঁ, জুবিনদা ড্রিঙ্ক করে কত মানুষকে অপমান করেছে।
সেই মানুষটা যদি ড্রিঙ্কই করে, কম কটা মানুষকে অপমান করেছে সে ড্রিঙ্ক করে, হয়তো সে নিজের সুরটা দিতে পারেনি, নিজের সুরটা দিতে পারেনি।
হ্যাঁ, মানুষকে একটা কোনো খারাপ ব্যবহার করেছে না খারাপ কিছু করেছে?
এই নিয়ে কম ট্রোল করতে হয়ে ট্রোল করেছে তাকে, কম ট্রল হতে হয়েছে, হয়নি। কিন্তু দেখো এইটা পনেরো লক্ষ মানুষ,
না না, একমাত্র একমাত্র সাপোর্ট করেছে জোজো।
যাই হোক, হ্যাঁ করেছিল, হ্যাঁ
জোজো জোজো একমাত্র সাপোর্ট করেছিল যে একটা শিল্পী হয়ে আমরা কেন ওকে ওরকম করব।
হুম।
কেউ কিন্তু সব বাজে কথা কমেন্ট করেছে, বাজে কথা বলেছে, কিন্তু সাপোর্ট করেছে জোজো।
আসলে মেন মেন তিন চার বছর তো জুবিনদা কোনো বেঙ্গলে গান গাইনি, পাচ্ছিল না তো, কিন্তু তার ভেতরটা কেউ জানার চেষ্টা করেনি যে কেন পারছে না। আর যখন পেরেছে ছাত্রটা সবাই গুটিয়ে নিয়েছে।
এখন হচ্ছে খাদান, খাদানের পর চলে আসলো রঘু ডাকাত।
এগুলাই ভাবছি,
এখন রঘু ডাকাতের অ্যাড হচ্ছে। ছি দেবদা ছি।
কারোর নাম কিন্তু অত উঠছে না, উঠছে কিন্তু দেবের নাম।
হ্যাঁ হ্যাঁ, ছি দেবদা, আজকে জুবিনদা পার্টিতে নেই বলে তুমি দেখতে গেলা না আসামে।
আরে দেবকেই বলছি, দেবকেই বলছি, দেবদাকেই বলছি।
ছি দেবদা ছি। তুমি বড় মার কাছে আসছো, কোনো কিছুতে হয়ে গেলে তুমি সেখানে যাচ্ছ।
হ্যাঁ কত জায়গায় চলে যাচ্ছে, কোথায় বর্ধমান, কোথায় স্টার মল, কোথায় এখানে সেখানে, সারা জায়গায় ঘুরে বেড়াচ্ছে একটা বই নিয়ে,
হ্যাঁ, সারা জায়গায় তোমার তোমার বইয়ের অ্যাডের জন্য তুমি চারিদিকে ঘুরে বেড়াচ্ছ।
চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, রাস্তায় নেমে গিয়েছে সব শালা বইয়ের অ্যাডের জন্য
হ্যাঁ, ছি ছি দেবদা ছি, তোমাকে এরকম ভাবতে পারিনি। তুমি একটা মানে ও যদি পার্টিতে থাকতো জুবিনদা, তাহলে তুমি চলে যেতা।
একদম। ও বাবা, ঝড় উঠে যেত, আমাদের পশ্চিমবাংলার মানুষ পার্টি চায়, ঝড় উঠে যেত।
যেহেতু তুমি তুমি যেহেতু পার্টিতে রয়েছো আবার বইও করছো, তোমার একটা লজ্জা নেই দেবদা যে তোমার ওর গানে, জুবিনদার গানে আজকে তুমি ভাইরাল হয়েছো?
না না তুমি একটা জিনিস দেখো, শুধু দেবের কথা ছাড়ো, আমাদের কলকাতায় কটা জায়গায় দেখেছো তুমি একটা তোমার ভিডিওতে চোখে পড়েছে যে না না যে দাদার দাদাকে একটা ছবি রেখে মানে সেখানে তাকে তার নীরবতা পালন হচ্ছে বা একটা পাঁচটা মোমবাতি জ্বলছে।
হুম, কলকাতায় তো কলকাতায় তো
আমাদের নদিয়াতে দেখেছো?
সব ওই যে কি যেন বলে কলকাতায় ওই জল নিয়ে ব্যস্ত, ওইগুলো জল না গো, ওইগুলো হচ্ছে কি বলতো মানুষের ভালোবাসার চোখের জল, মানুষের বুকের চোখের জল।
আমাদের নদিয়াতে দেখেছো একদম
আমাদের আসাম যতই হোক, জুবিনদার বাড়ি আসাম যতই হোক, আমাদের মন ছুঁয়ে গেছে জুবিনদা। জুবিনদা আমাদের কেউ হয় না।
মানুষটাকে কত মানুষ চিনতই না, গান শুনেছে কিন্তু না না তারা জানেই না এটা হচ্ছে জুবিনদার গলা।
হ্যাঁ, যেটা কার গান, এটা মনে হয় দেবদাই গান করছে। হুম,
মানে ফেসবুকে মানে প্রত্যেকটা পোস্টে তারা লিখছে যে নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে যে এই মানুষটার গান আমরা এতদিন শুনেছি কিন্তু জানি না এই মানুষটাকে।
কষ্ট হচ্ছে কলকাতায় জলে জল ঢুকে গেছে।
সত্যি মানে যেই এই কয়দিনে মানুষটাকে মানে মানুষটার মানে হৃদয়ে জায়গা করে নিয়েছিল।
না না, কলকাতায় জল ঢুকে গেছে, অনেকজন এগারো জন শুনছি মারাও গিয়েছে, সব কষ্ট হচ্ছে।
সব ঠিক আছে,
কিন্তু কি বলতো, যেহেতু পার্টি নেই, হ্যাঁ তোমরা পুজো প্যান্ডেল নিয়ে ব্যস্ত হয়ে আছো, ঠিক আছে, যেহেতু পার্টিতে নেই।
তাই বলে কি পুজোর আনন্দে মাতছে না? পুজোর আনন্দে মাতছে না?
ও যদি পার্টিতে থাকতো, যে কোনো পার্টি, আমি কিন্তু কোনো এক ধরনের পার্টি বলছি না, যে কোনো উদার যে কোনো পার্টি যদি ও থাকতো তাহলে দেখতে আজকে জুবিনদা কলকাতায় ওয়েস্ট বেঙ্গলে কত কি হতো।
অভয়ের সময় কি হলো? অভয়ের সময় কি হলো?
হ্যাঁ, অভয়ের সময় যেহেতু পার্টি ছিল, যেহেতু অভয়ের কেসটা পার্টির মধ্যে ঢুকে গেছিল,
একদম কি হলো? মেয়েটার কি হলো? মেয়েটা কি কোনো জাস্টিস পেলো? পেয়েছে কি?
হ্যাঁ
কিন্তু ঝড় উঠে গিয়েছিল কেন? অভয়ার এই পার্টি আছে, আজও মেয়েটা কোনো জাস্টিস পায়নি।
পার্টি আছে বলে। আর জুবিনদা তো পার্টি নেই, যে বলেছে যে আমার কোনো ধর্ম নেই, আমার কোনো জাতি নেই, মোর মুক্ত, এইটাই হচ্ছে জুবিনদা। জুবিনদা আমাদের ভালোবাসার মধ্যেই রয়ে গেছে। হয়তো দেবদার গা অভিনয় শুনেছি, গান শুনেছি, কিন্তু অরিজিনাল প্রকৃত গান হচ্ছে জুবিনদার। দেবদাকে আমি কোনোদিন এটা ভাবতে পারিনি। আজকে I love you প্রচুর বই করেছে দেবদা, নিজেকে নিজেই ব্যস্ত, নিজের অ্যাড নিয়েই ব্যস্ত দেবদা।
কারেন্ট চলে গেল।
খাদানের অ্যাড, তারপর হচ্ছে রঘু ডাকাতের অ্যাড,
সে ওইগুলো ছাড়ো, ওইগুলো ছাড়ো, সে ওইগুলো জুবিনদা চলে যাওয়ার আগে হয়েছে, বইগুলো রিলিজ হয়েছে, ছাড়ো। এই মুহূর্তে এই মুহূর্তে রঘু ডাকাত রিলিজ হচ্ছে, সব জায়গায় যেতে পারছো।
সব জায়গায় টাইম পাচ্ছে যাওয়ার, সব জায়গায় দেবদা যাওয়ার টাইম পাচ্ছে।
আর তুমি একবার আসামে আসামে তুমি একটুখানি যেতে পারলে না, তোমার কোনো ফ্লাইট ছিল না।
হ্যাঁ,
সেই মানুষটা যদি মাঝরাতে ফ্লাইটে এসে যদি তোমার গানে সুর করে যেতে পারে, তোমার ছবি সুপারহিট গান গেয়ে যেতে পারে, নিজের রাতের ঘুম নাওয়া খাওয়া বন্ধ করে, খাওয়া দাওয়া বন্ধ হয়েছে কিনা সেটা ওটা কথা কথা বেরিয়ে গেছে, রাতের ঘুম বন্ধ করে, তাহলে তুমি কি করলে? তোমার এক ফোঁটা সময় বেরোলো না। একটা ফ্লাইটে যেতে কতক্ষণ লাগে? এক বেলাই লাগতো গিয়ে আসতে, তাকে দেখতে। এগুলাই ভাবছি, চলো ছাড়ো। আর তারপরে পুজোর মধ্যে এইসব, আজকে পঞ্চমী, কেনাকাটাও নেই, কি পরে যাবো? এই যে কালকে যে ষষ্ঠীর দিন ওরা বলছে যে কল্যাণী যাওয়ার জন্য, কি যাব কি যাব কি পরে যাব? ওই পুরোনো জিনিস পরে যেতে হবে।
এমনি এইসব জন্য মন মেজাজও ভালো নেই, তারপরে আর এই এই এইসব পুজো ফুজো ভালোও লাগছে না।
আরে ভাই এমনি ভাব।
দেখেছো আমাদের আসাম থেকে অর্ডার করেছে কৃষ্ণনগর মৃৎশিল্পীকে, আমাদের ঘূর্ণি বাগদিপাড়ায় জুবিনদার আট ইঞ্চি ফটো মানে মূর্তি তৈরি করার জন্য, আর তৈরিও হচ্ছে।
হুম, আজকে কতদিন ধরে বন্ধ, এই হচ্ছে ভালোবাসা।
কতদিন ধরে বন্ধ, জোম্যাটো জুই জোম্যাটো সুইগির অর্ডার বন্ধ, এখন মনে হয় হয়তো চালু হয়েছে, পাঁচ ছ দিন বন্ধ ছিল।
হুম, এই হচ্ছে ভালোবাসা, আর আমাদের ভালোবাসা নেই তো।
চলো আমি শোনো, এই মানুষটা চলে গিয়ে দেখিয়ে দিয়েছে ভালোবাসা কাকে বলে।
জামা প্যান্ট এই বছর করতে হবে না, শোনাই বলছি।
দাঁড়াও চুপ করো, ভালোবাসা কাকে বলে। আর শিল্পী কখনো যায় না, শিল্পী অমর, পরিষ্কার কথা। আর আসামের মানুষ যা দিয়েছে, আসামের লক্ষ লক্ষ মানুষ, এইসব এইসব কি বলবো, এইসব নায়ক জাতগুলো নেমোখারাম, মানে অমানবিক, তারা গেল কি না গেল কারুর কিছু এসেও যায় না।
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের কোনো দরকার নেই। হ্যাঁ, হুম, দেবদাকে বলছি, দেবদা তুমি অ্যাড নিয়ে চালিয়ে যাও, ঠিক আছে? তোমার নিজের নিজের কেরিয়ার তৈরি করো দেবদা, তুমি তো এমনিই তো ভালো। এখন যদি বড় মার কাছে তুমি একটা বই চালু করছো, বড় মার কাছে প্রণাম করে যাচ্ছ, ঠিক আছে?
এতদিন এসছে নিজের বইয়ের জন্য আসছে, স্বার্থ স্বার্থ ফুরিয়ে গেছে, জুবিন দাকেও ছুড়ে দিয়েছে, মনেও পড়ে না।
এতদিন আসুনি, হ্যাঁ, নিজের স্বার্থের জন্য তুমি আসছো। হ্যাঁ, তোমার গান জুবিনদার হয়ে গেছে, ব্যাস ভাই বলে একটা ছবি দিয়ে হয়ে গেল।
মায়ের কাছে আসছে, এটাও তো স্বার্থ, মায়ের কাছে চাইছে বইটা যাতে আমার ভাইরাল হয়
দেবদা তোমাকে এটা ভাবতে পারিনি। যাই হোক, তুমি না গেলেও দেখো আসামের লোকরা কত মানুষ, লক্ষ লক্ষ মানুষ আজকে জুবিনদা চতুর্থ স্থান পেয়েছে,
একদম।
ঠিক আছে? তোমার তোমাকে দরকারও নেই।
আরে ছাড়ো তো, ওইসব যারা যায়নি তারা জুবিনদার যোগ্যতার কাছে জিরো।
বলেছে আমার কোনো ধর্ম নেই, জাতি নেই, হ্যাঁ, মোর মোর কোনো ভগবান নাই, মোর মুক্ত। দেখো এর নাম হচ্ছে জুবিনদা।
হুম,
আজকে দেখো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ঢল নেমে গেছে আসামে, ঠিক আছে? আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোনো দরকারই পড়ে না ওর।
তারপরে পশু পাখিগুলোর কথা বলো,
হ্যাঁ, জুবিনদার ওয়েস্ট বেঙ্গলে যত আছে কোনো দরকারই পড়ে না।
ফটোর সামনে, ফটোর সামনে কি বলে হাঁসও পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে, কতগুলো হাঁস, মানে মা সরস্বতী, মা সরস্বতী নিজে চলে এসছেন জুবিনদার ফটোর সামনে, বুঝতে পারছো?
হ্যাঁ, সেটাই তো বলছি, তুমি তোমার অ্যাড নিয়েই চালিয়ে যাও, তোমার নিজের স্বার্থটাই চালিয়ে যাও, দেবদাকে বলছি।
কেউ তো বাকি নেই। আর টোটাল পশ্চিমবাংলার মানুষকে দেখো, পশ্চিমবাংলার মানুষকে দেখো।
হ্যাঁ, কেউ যদি এই ভিডিওটা দেখে থাকো আমাদের, প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা শেয়ার করো ভিডিওটা, ঠিক আছে? আমার কাছে এইটাই রিকোয়েস্ট।
হ্যাঁ, আমি তো কখনো কোনো ভিডিও শেয়ার করতে বলি না, আজকে তোমাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমি হাত জোর করে চাইছি তোমরা ভিডিওটা শেয়ার করো।
হ্যাঁ, তোমরা এই ভিডিওটা শেয়ার করছো। হ্যাঁ
আর কে শেয়ার করবে গো, কে শেয়ার করবে?
শোনো, যতই
পশ্চিমবাংলার মানুষ দেখবে? পশ্চিমবাংলার কটা মানুষ নড়ে উঠেছে গো, বলাটা মানেও বেকার।
যতই চুনোপুটি হোক না কেন,
আজকে ওর সুপারহিট বইয়ের সুপারহিট গানে মানুষের দর্শকের মন মাতানোর কার গান?
আর একটুখানি আসাম গিয়ে যেতে পারলো না।
স্যাড গান মানেই কে? কে স্যাড গান মানে?
চলো ছেড়ে দাও, বাদ দাও, ঠিক আছে?
আর আমি কিন্তু কালকে ঠাকুর ফাকুর দেখতে যাবো না, আমি ওই পুরোনো জিনিস পরে যাবো না,
কেন? আরে এই বছরটা পড়ে নাও না পুরনো, সামনের বছর সামনের বছর কিনে দেবো।
আমি যাবোই না। আমি ফোন করে বলে দিচ্ছি, আমি
এই বছরটা একটু চাপের মধ্যে রয়েছি, কোনো পয়সা কড়ি নেই, ঠিক আছে?
তোমার বৌদিকে ফোন করে বলে দিচ্ছি আমি যাব না।
এমনি মন মেজাজটা ভালো না, ঠিক আছে?
দাদা বলবো তুই আর দাদা চলে যা,
তুমি সামনের বছর কিনো, এই বছর আর দরকার নেই Mou, ঠিক আছে? এই বছরটা আর দরকার নেই, মন ফোন খারাপ করো না। এমনিই তো দেখছো বাজারে পরিস্থিতি এই, একটু হাতে করি পয়সা করি নেই, ঠিক আছে? একটু মেয়েকে কোনো রকমভাবে একটু আমার হাতটা টানাটানি আছে,
কি বাজারের পরিস্থিতি এই? তোর কি নিজের কাজ নাকি না নিজের ব্যবসা?
আমার নিজের ব্যবসা বলছি না, চারিদিকে একটুখানি ওই আছে, ধার দেনাতে আছে, সেই ধারগুলো শোধ করবো।
যে দোকানে বেচা কেনা নেই,
আজ কোনো রকম এবছর পুরোনো পুরোনো কাটিয়ে চলে ঠাকুর দেখো, হুম ঠিক আছে Mou, ঠিক আছে, রাগ ফাগ করো না, কথা কথা বলো, ঠিক আছে?
দোকানের টাইম হয়ে গেছে, যাও চলে যাও।
চলো বাই।